আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, মুসলিম শরীফের হাদিসের মধ্যে একটি হাদিস উল্লেখ রয়েছে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুমিন যদি সুন্দর করে ওযু করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পড়ে, তাহলে সে জান্নাতের যে আটটি দরজা রয়েছে যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। আর কালেমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।